বাংলাদেশ দলের আত্মবিশ্বাস শারজার প্যাভিলিয়নের সিঁড়ি বেয়ে নিচে নামছে, কারণ আরব আমিরাতের আকাশের কোণে জ্বলে উঠেছে এক অচেনা তারা। মুহাম্মাদ ওয়াসিম ম্যাচ জুড়ে উৎকণ্ঠায় ছিলেন। স্রষ্টার দরবারে তোলা দুটি হাত, কখনো হতাশায় মুখ ঢাকছিলেন, কখনো আবেগে ভাসছিলেন। শেষ ওভারের নাটকীয়তায় উদ্বেলিত হলেন। কে বলবে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের মিয়া চান্নু শহরে একসময় যিনি গলি ক্রিকেট খেলে বেড়াতেন, তিনি এই মোহাম্মদ ওয়াসিম। ২৩ বছর বয়সে পাকিস্তান থেকে এসেছেন আমিরাতে। পাকিস্তানের গলি টেপ টেনিস ক্রিকেট থেকে তিনি আজ আরব আমিরাত ক্রিকেটের বিস্ময়। যদিও গলি ক্রিকেট থেকে এই পর্যন্ত আসতে তাকে পাড়ি দিতে হয়েছে বিরাট এক সমুদ্র। ২০২১ সালের ৫ই অক্টোবর আন্তর্জাতিক টি-টোয়েন্টিতে পা রাখেন নিতান্ত অজানা হিসেবেই। তবে সেই সময় থেকে আজ পর্যন্ত টি-টোয়েন্টি আন্তর্জাতিক ক্রিকেটে সবথেকে বেশি রান এই ওয়াসিমই করেছেন।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
প্রতিপক্ষ অনেক সময় সহযোগী দেশ, কিন্তু তিনি নিজেও তো সেই সহযোগীর অংশ। নিজের সীমাবদ্ধতার ভেতর থেকেই যিনি সীমা ভাঙার সাহস রাখেন, তিনিই তো সত্যিকারের ক্রিকেটার। তার স্ট্রাইক রেট ১৫৬, গড় ৪০। এমন ইন্টেন্টের ব্যাটার বাংলাদেশ পাকিস্তানের জন্য বড় স্বপ্ন। তরুণ আমিরাত দলটার কাণ্ডারি তিনি, একদম সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন দলকে। পুরো দলের জন্য অতি মানবীয় এক অনুপ্রেরণাও তিনি। সাবেক পাকিস্তানি উইকেট রক্ষক অধিনায়ক রশিদ লতিফের একাডেমিতে গিয়ে বুঝলেন, টেপ টেনিস দিয়ে হবে না, দরকার প্রকৃত শিক্ষা, দরকার পেশাদার জ্ঞান। ১৮ বছর বয়সে পেশাদার প্রশিক্ষণ নিতে গিয়ে বুঝলেন পাকিস্তানের মূল ধারায় তিনি টিকতে পারবেন না। ২৩ বছরে পাড়ি জমালেন আমিরাতে। ভিসা, চাকরি, অজানা শহরের ব্যস্ত রাস্তায় অসংখ্য অলিগলি হেঁটে এসে এখন তিনি একজন ক্রিকেট যোদ্ধা। এই যুদ্ধটা তিনি আমিরাতের হয়ে করেন, কখনো করেন ফ্রাঞ্চাইজি ক্রিকেটেও। যেই পাকিস্তান ছেড়ে এসেছেন সেখানকার ফ্রাঞ্চাইজি ক্রিকেট পাকিস্তান সুপার লিগে খেলেছেন, খেলেছেন বাংলাদেশ প্রিমিয়ার লিগেও কিংবা লঙ্কা প্রিমিয়ার লিগেও। এই যাত্রা সহজ ছিল না। আবুধাবি টি-10 ক্রিকেটের ২০১৯ আসরে শিরোপার স্বাদ পান মারাঠা অ্যারাবিয়ান্সের হয়ে, তবে স্রেফ স্কোয়াডের অংশ হিসেবে মাঠে নামার সুযোগই পাননি। তার ভাগ্য বদলের শুরু ২০২১ টি-10 লিগ থেকে। এক ম্যাচে ২৪ বলে ৭৬ করে প্রথমে নজর কাড়েন। সে বছরই জাতীয় দলে অভিষেক। অভিষেকের পর চতুর্থ ম্যাচেই আয়ারল্যান্ডের বিপক্ষে করেন ৬২ বলে অপরাজিত ১০৭ রান। ইতিহাসের শুরু হয় সেখান থেকেই। আরব আমিরাতের দৈত্যবধের নায়ক তিনি। ২০২৩ সালে নিউজিল্যান্ডকে হারানোর ম্যাচে ২৯ বলে ৫৫ রানের ইনিংস খেলেন ওয়াসিম। আবার শারজাতে বাংলাদেশকে হারানোর ম্যাচে ৪২ বলে ৮২ রানের ইনিংস খেলেন। ম্যাচ শেষের চওড়া হাসি দেখা যায় ওয়াসিমের। আড়ালের সংগ্রাম কেউ দেখে না, সময়ের খাঁচায় বন্দী হয়ে থাকে। ওয়াসিমরা অতীত ভুলে যান না বলেই বর্তমানকে জয় করতে জানেন। রবিউল ইসলাম রনি, Khela 71।